সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনার সামনে আমি শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি একটু অন্যরকম করবো দর্শক বন্ধু, সেটি হচ্ছে বিনা কারণে সবার কাছে বদনাম হচ্ছেন, জেনে নিন সমাধান। তো যে সকল দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আরও নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে। আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন সাবস্ক্রাইবের সঙ্গে। তো আজকের আলোচনাটা কিসের উপরে করবো? আজকের আলোচনাটা করবো বিনা কারণে সবার কাছে বদনাম হচ্ছেন, জেনে নিন সমাধান। প্রথমে দর্শক বন্ধু জানতে হবে ফাটলটা কোন দিকে, মানে সমস্যাটা কোন দিকে, তারপরে সেই ফাটল ধরে দর্শক বন্ধু সঠিকভাবে যদি মানে সেই সমস্যা ধরে সঠিকভাবে যদি প্রতিকার করানো হয় তাহলে কিন্তু সেই সমস্যা থেকে কিন্তু উদ্ধার পাওয়া সম্ভব রয়েছে। আগে জানতে হবে দর্শক বন্ধু রোগটা কোথায় হয়েছে, সেই রোগ হিসেবে ট্রিটমেন্টটা করতে হবে। কারোর যদি এই যে রবি যদি কারোর যদি পীড়িত থাকে না, কারোর জন্য রবি পীড়িত আছে, সেই মানুষটি জীবনে কারোর যদি রবি খারাপ থাকে, সেই মানুষের জীবনে জন্মানোর পর থেকে সারা জীবন সে সবার কাছে বদনামের ভাগী হবে, সবার কাছে, এমনকি নিজের পরিবারের কাছেও। তার সঙ্গে একটু বলে দিই, তার সঙ্গে রবি যদি খারাপ, তার সঙ্গে রবি তো খারাপ আছে, তার সঙ্গে শনি যদি খারাপ থাকে তো হয়ে গেল সোনায় সোহাগা। সেই মানুষটি সারা জীবন ধরে বদনামের ভাগী হবে, সারা জীবন ধরে সবার হয়ে করবে, সবাইকে ভালোবাসবে, কিন্তু লাস্টে সে বদনাম পাবে। নাম তো পাবে না, উল্টে সুনাম তো পাবেই না, উল্টে বদনাম পাবে। যদি রবি খারাপ থাকে, তার সঙ্গে শনি যদি খারাপ থাকে, সেই প্রভাবটা আরও বাড়িয়ে দেবে, সেইটা আরও বাড়িয়ে দেবে। যদি শনি যদি খারাপ থাকে সেটা আরও বাড়িয়ে দেবে, বুঝতে পারলাম? সারা জীবন ধরে বদনামের ভাগী হবে। রবি খারাপ থাকলে কিন্তু দর্শক বন্ধু বিনা কারণে মান সম্মান হারাবে, জায়গায় জায়গায় সেই মানুষটা গিয়ে যে কোনো জায়গাতে যাবে, ভালো কাজ করলেও বদনাম পাবে, খারাপ কাজ করলেও বদনাম পাবে, রবি যাদের খারাপ থাকে। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন যে স্যার রবি খারাপ থাকলে কি কি হয়? রবি খারাপ থাকলে পিতার সমস্যা থাকে, তার বাবার সমস্যা, মানে তার বাবার শারীরিক দিক থেকে সমস্যা থাকে রবি যাদের খারাপ থাকে। রবি যাদের খারাপ থাকে তাদের জীবনে অন্ধকার নেমে আসে। তারা কিন্তু মানে কি বল, রবি হচ্ছে আলোর কারক গ্রহ দর্শক বন্ধু। রবি মানে সূর্য, সূর্য না থাকলে তার জীবনে আলোটা কি করে থাকবে? রবি খারাপ থাকলে একটি মানুষের জীবন কিন্তু মানে বলতে গেলে মানে দুর্বিষয় হয়ে পড়ে। ধরুন আপনার এই বৃহস্পতিটা ভালো আছে, বৃহস্পতিটা ভালো, তাহলে আপনি কিছুটা উদ্ধার পাবেন এই বৃহস্পতির জন্য।
যদি বৃহস্পতি কোনো রকমভাবে ধরুন রাহু দ্বারা যুক্ত আছে, রবি তো খারাপ, শনি তো রাহু দ্বারা যুক্ত আছে, তাহলে ধরে নিন আপনি পুরো ডুবে যাবেন, বৃহস্পতি রক্ষা করতে পারবে না। তাহলে দর্শক বন্ধু, আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার বৃহস্পতি কেন বলে? বৃহস্পতি দর্শক বন্ধু গুরু, বৃহস্পতি লাস্ট টাইম এসে রক্ষা করে, কিন্তু বৃহস্পতি যদি দুর্বল থাকে তাহলে আপনাকে রক্ষা কী করবে? এবার হচ্ছে দর্শক বন্ধু সমস্যার সমাধানটা বলবো। আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার আপনি টোটকা টিপস বলেন না কেন? আরে বাবা, টোটকা টিপস আপনার হাতে কোন গ্রহটা খারাপ আছে আমি তো জানি না, রবিটা কতটা খারাপ আছে আমি কি জানি? আমি কি দেখতে পাচ্ছি এখান থেকে? দেখতে তো পাচ্ছি না। এই জন্য দর্শক বন্ধু আমি টোটকা টিপস ম্যাক্সিমাম ভিডিওতে বলি না বলতে গেলে। না জেনে টোটকা টিপস করলে কোনো প্রতিকার, কোনো সমস্যার সমাধান হয় না। আগে দেখতে হবে আপনার জন্মছক, মানে যাদের date of birth, time of birth, জন্ম তারিখ, জন্ম সময় যারা হারিয়ে ফেলেছে তাদের হাত দেখে বিচার করা যায়। আগে দেখতে হবে কোন গ্রহটা পীড়িত আছে। আপনার পীড়িত আছে শনি, বা আপনার পীড়িত আছে রবির সঙ্গে শনি, আপনি টোটকা টিপস করছেন বৃহস্পতি, রেজাল্ট জিরো পাবেন। আগে দেখতে হবে কোন গ্রহটা পীড়িত আছে, সেই গ্রহটা টোটকা টিপস করতে হবে, কিছুটা হলেও ফলাফল পাবেন দর্শক বন্ধু। তবে সব গ্রহের দিক থেকে টোটকা টিপসে কিন্তু কাজ হয় না দর্শক বন্ধু, টোটকা টিপসে 10 to 15% কাজ হয়। তো যাই হোক, যে সকল মানুষরা মনে হচ্ছে যে এরকম সমস্যা চলছে আপনাদের জীবনে, আপনারা যদি পারেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে 9433811696, এটা আমার WhatsApp number plus phone number 9433 9433811696, এটা আমার WhatsApp number plus phone number plus এর দর্শক বন্ধু এইটা আমার বুকিং নাম্বার। আপনারা এখানে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটাও আমার ফোন নাম্বার 7003115041। অবশ্যই দর্শক বন্ধু আপনাদের সমস্যা থেকে উদ্ধার করব আমি। প্রথমে দেখতে পারবেন হাতে কোন গ্রহটা খারাপ রয়েছে, সেই হিসাবে যদি প্রতিকার করানো হয় তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু উদ্ধার করানো সম্ভব রয়েছে। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আমার চেম্বারে যারা আসতে পারছেন না তাদেরকে বলবো তারা অনলাইন বিচারের মাধ্যমে আমার কাছে বিচার করতে পারেন। এখানে অনলাইন বিচারের মাধ্যমে দেখানো হয়। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর সঠিক জ্যোতিষীর কাছে গেলে কিন্তু সঠিকভাবে কিন্তু বিচার পাবেন, সঠিকভাবে কিন্তু প্রতিকার পাবেন। আবার আমি চলে আসবো দর্শক বন্ধু নতুন একটি ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।